আমরা প্রধানমন্ত্রী যে বারবার বলছেন যে এক হাজার বৎসরে আমাদের কোন দিকে আমাদের ভারত যাবে তার নির্দেশ এবং নির্দেশিকা সেইগুলো তৈরি হয় এর জন্য ইম্পর্টেন্ট খুব প্রয়োজন আর বিশেষ করে বাংলার যেটা আপনি একটু আগে বললেন যে জঙ্গলরা সেটাকে অবশ্যই আমাদের মুক্ত করতে হবে এবং আমি নিশ্চিত যে এখানে যে বিয়াল্লিশটা যে আমাদের আসন সংখ্যা আছে তার মধ্যে আমরা দুঃখের আর কিছুই হয় না আমরা দেখছি এখানে যেখানে মাননীয় প্রধানমন্ত্রীজি নারী শক্তিকে আরো শক্তিমান করার জন্য যেভাবে উনি চেষ্টা চালাচ্ছেন এখানে আপনার সবাই জানেন যে উনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে একটা আনলেন নারীদের উত্তোলনের জন্য এবং বিভিন্ন সময়ে আমাদের সরস্বতী সরস্বতীদের উপর আক্রমণ এগুলো সত্যিই দুঃখ অত্যন্ত দুঃখের বিষয় পরিতাপের